Good morning everyone, welcome back to my channel Priyanka Avyaan. Priyanka Avyaan ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। আর আজ হচ্ছে শনিবার, শনিবারের একদম সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আশা করি আজকে ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে। তো সকালবেলা নেমে তুর্যকে রেডি করাচ্ছি। তুর্যর আজকে কিন্তু স্পেশাল স্কুল আছে, নালে স্যাটারডেতে ওর স্কুল থাকে না, মানে শনিবার করেও ছুটিই থাকে। কিন্তু এইবার বলেছে আর কি স্যাটারডেও স্কুলে পাঠাতে, কারণ স্পেশাল স্কুল আছে, মঙ্গলবার থেকে ওর হচ্ছে এক্সাম চালু হয়ে যাবে, তো সেই জন্য হয়তো স্পেশাল ক্লাস নেবে। তো সেই জন্য ওকে সকাল সকাল কি করব বুঝতে পারছিলাম না, সেরকম তো কিছুই টিফিন খেতে চায় না, তো মিষ্টি গোলা রুটি করে দিচ্ছি, মানে ওই ময়দা দিয়ে চিনি দিয়ে সুজি দিয়ে মিষ্টি গোলা রুটিটা ওটাই করে দিচ্ছি। পেঁয়াজ ফিয়াজ ডিম টিম ওগুলো দিইনি আজকে। তো জানি না কতটুকু খাবে, আদেও খাবে কি না সেটাও জানি না। তো আমার না একটু ভুল হয়েছে যে তাওয়াটা গরম হয়নি, আমি ঢেলে দিয়েছি, সেই জন্য একটু মুশকিল হয়েছে। দেখো না চোকলা চোকলা তাই উঠে গেছে ওর গোলা রুটিটায়। তো গোলা রুটিটা তো দিয়েছিলাম যেরকম, আবার ফেরত এনেছে ঠিক সেরকম, একটু সাইড দিয়ে খুঁটে খুঁটে মানে একটুখানি খেয়েছে, খায়নি, পুরোটাই ফেরত এনেছে। সেই জন্য তুর্য কি টিফিন খেলো না খেলো আমরা না সেই ভরসায় থাকি না, সকাল সকাল উঠে ওকে ভাত খাইয়ে পাঠাই। আর এখানে দেখো আমার বাবা দুধও দিয়ে গেল, বললামই যে আমাদের বাড়ির ওখান থেকে বাবা দুধ নিয়ে আসে। তো বলেছিলাম যে আমিই যাব তুর্যকে দিয়ে আনতে, তো বাবা বললো তুই যখন তুর্যকে মানে ওকে স্কুল দিয়ে আনতে যাবি তখন দুধে জল টল মিশিয়ে দেবে, তখন কেউ আর থাকে না, সকালবেলা সবাই আর কি সামনে দাঁড়িয়ে থাকে, তখন দুধটা আর কি নিলে ঘন দুধ পাওয়া যায়। আর আমি তো দিয়ে গেলে আমার কোনো অসুবিধা নেই, যেহেতু বাবার একটু এখন বেলায় ডিউটি, সেজন্য বাবাই এ দিয়ে যায়, আর সোনাকেও স্কুলে বাবাই দিয়ে আসে, আর তরুণের যেতে হয় না। বাবা সাইকেল চালিয়ে না নিয়ে যেতে পারে, আর তরুণ সাইকেলের মধ্যে ওকে বসিয়ে নিয়ে যেতে ভয় পায়, এটাই। আর ওরা স্কুল টুল চলে গেল, তারপর আমরা চা টা যেরকম রোজ খাই খেয়ে নিলাম, খেয়ে আবার সকালের ব্রেকফাস্ট আজকে আমরাও কিন্তু এরকমই আর কি গোলা রুটি, মিষ্টি গোলা রুটি খাবো। তো এটা হচ্ছে বাবাকে ভেজে দিলাম। দেখো আমাদের গোলা রুটিটা ভীষণ সুন্দর হয়েছিল দেখতে। তুর্যরটা না চাটুটা তাড়াহুড়ার চোটে চাটু না গরম হওয়াতেই আমি আর কি ঢেলে দিয়েছিলাম গোলাটা, ওই জন্য ওটা একটুখানি ছাল ছাল উঠে গেছিলো, তো ও তো খাইনি, বাড়ি নিয়ে এসছে। আর এখানে যে মাছটা দেখলে সেটা আবার শিবানী কাকিমা এসে তুর্যর জন্য দিয়ে গেছে। তুর্যকে ভালোবাসে তো ছোটো ঠাম্মি, তারপরে হরভজন মানে মেজো মা, ওরা সবাই খুব ভালোবাসে। তো যখন যে এরকম কাতলা মাছ আনে দিয়ে যায় মাঝে সাঝে, মানে ও ভালোবাসে বলে ওরা দিয়ে যায়। তো এখানে কাকিমার মাছটাই আর কি ঝোল করে দিচ্ছি। তো মাছটাকে আগে ভালো করে ভেজে ভেজে নিলাম। ওর মাছটা না খুব কড়া করে ভাজি না, হালকা হালকা ভাজি, কারণ কড়া করে ভাজলে শিটা শিটা হয়ে যাবে, তো ওর আবার খাওয়াতে ওকে অসুবিধা হবে। আর এখানে সমস্ত সবজি কেটে রেখেছিলাম, যেমন আলু, ঝিঙে, পটল, কাট গাঠি কচু, তারপরে হচ্ছে কাঁচকলা, সমস্ত কিন্তু সবজি এখানে কেটে রেখেছিলাম। সেটাকে মানে কালো জিরা আর একটু মেথি ফোড়ন দিলাম। কালো জিরা আর মেথি ফোড়ন দিয়ে এগুলোকে ভাজা ভাজা করে নিচ্ছি। ওটাও ভালো করে আমি বলেইছি যে এরকম কষিয়ে রান্না করি, ওটাও কিন্তু ভালো করে কষিয়ে টষিয়ে রান্না করব। শুধু তেলের পরিমাণটা একদম সামান্য পরিমাণ থাকে, তোমরা তো দেখতেই পেলে, একদমই সামান্য তেল দিয়ে আর কি রান্না করছি। তো এই ফ্রাই প্যানটাতেই করে ফেলছি, কারণ এটাতে গোলা রুটি করেছিলাম, তো ভালো করে একটুখানি ধুয়ে নিলাম আর কি, মেজে নিলাম। তারপরে এটাতেই আর কি তুর্যর মাছের ঝোলটা করে নিচ্ছি। আর অনেক দিন না ওর মুসুর ডাল খাওয়া হয় না, মানে কোনো ডাল খাওয়া হচ্ছে না, এই মাছের ঝোল মাছের ঝোল দিয়ে ভাত খাওয়া হচ্ছে বলে ডালটা একদমই খাওয়া হচ্ছে না, কারণ মাছের ঝোলের একটা ঝোল আবার ডাল আলাদা করলে না ও ওর খাওয়া হচ্ছে না। এই জন্য আজকে কী করলাম, মাছের ঝোলটার মধ্যেই না ডালটা এরকম কষানোর সময় দিয়ে দিয়েছি, ডালটা ধুয়ে, মুসুর ডালটা ধুয়ে তারপরে ঝোল ঝোলের মধ্যে ডালটাই একসাথে হয়ে যাবে, তাহলে ডালটাও ওর একটুখানি পেটে মানে ঢুকবে আর কি, ওর খাওয়া হবে আর কি, এটাই আর কি বলতে চাইছি। মানে মাছের ঝোলের সাথে সাথে একটু ডালটাও আর কি ওর খাওয়া হবে, সেই জন্য একসাথেই আর কি করে ফেলছি এভাবে। তো দেখো এইভাবেই আমি ওর রান্না করি। তার মধ্যে একটুখানি এবার জিরের গুঁড়ো দেবো, গোলমরিচের গুঁড়ো দেবো, আদা আদা বেটে দেবো, দিয়ে ওর ঝোলটা করে ফেলবো। আর ওর ঝোলটা কিন্তু ভালো টেস্ট হয় জানো না খেতে। আর গাঠি কচু দিয়েছি, সমস্ত কিছু দিয়েছি। গাঠি কচু দিলে না খুব সুবিধা হয় খাওয়াতে, কারণ কি বলো তো, গাঠি কচু দিয়ে যখন ভাতটা মাখি না ওর ঝোলে, তখন একটুখানি মানে পিছলা পিছলা ভাবটা হয়, আর পিছলা পিছলা হলে না ওকে খাওয়াতে সুবিধা হয়, ওর গিলতেও সুবিধা হয়, এই জন্য গাঠি কচু অ্যাড করে দিই। ভেন্ডি থাকলে ভেন্ডিও দিই। আর ভেন্ডি এখন দিচ্ছি না, কারণ ওর একটু হালকা হালকা ঠান্ডা লেগেছে বললাম, কাশি হয়েছে, সেজন্য ভেন্ডি আমি অ্যাড করিনি। আজকে গাঠি কচু, আলু, তারপরে হচ্ছে ঝিঙা, পটল, কাঁচকলা এগুলো দিয়েই মাছের ঝোলটা করে নিলাম। তো আজকে ওর একবেলারই মাছ রয়েছে, আর রাত্রিবেলা ডিম খাইয়ে দেবো। এখানে দেখো তুর্য অনেকক্ষণ পর আবার তোমাদের সাথে কিন্তু দেখা, এই যে তুর্যর দুষ্টুমি শুরু, ওর পাপা কিন্তু চলে এসছে। আর আজকে যেহেতু শনিবার, শনিবার মানে কালকে রবিবার রথ, তো সেই জন্য হচ্ছে আজকে রথ সাজাতে বসে গেছে। আর এখানে ওর পাপা সমস্ত কিছু কাগজ টাগজ নিয়ে এসছে রথের, আর এই যে ঝিরিঝিরিগুলো, এই এই চিকচিকা কাগজগুলো নিয়ে এসছে, এগুলো দিয়ে আর কি রথ সাজাবে। পাপা বসেছে, তার সাথে ও দুষ্টুমি করছে, তাই ওর পাপা বলছে তুমি ওকে নিয়ে নিচে যাও, নাহলে আমি কিছুই রথ টথ সাজাতে পারবো না। আর ওর পাপা এখানে গান চালিয়েছে, গান শুনতে শুনতে আর কি কাজ করছে। আমারও ভালো লাগে বলেইছি গান শুনতে শুনতে কাজ করতে। তো ওর তো অনবরত দুষ্টুমি শেষ নেই। এদিকে মেজোমা এসছে, মেজোমা এসে হরভজন হরভজন করে ডাকছে, মানে মেজোমা ওকে হরভজন ডাকে, তোমরা তো জানোই, আবার ও উল্টো মেজোমাকে হরভজন ডাকে। তো ও যাচ্ছে না, এখানে যাবে কি, ওর তো এখানে এইসব রথের সাজানো হচ্ছে, এসব দুষ্টুমিটা করবে, তা এইসব ঘাটাঘাটি করবে, এই জন্য ও আর ওইদিকে তাকাচ্ছেও না, যাচ্ছেও না। আর আমি এখানে চলে এসেছি, তরুণ বললো কি আমি একা ধরতে পারবো না, এই যে ও হচ্ছে এই চিকচিকা কাগজগুলো দিয়ে না এই দিকটা পুরো ঘিরবে রথটাকে, তো সেই জন্য আমি একটুখানি না ধরে দিলে ওর অসুবিধা হবে, তো সেই জন্যই আমি এখানে ধরতে চলে এসেছি। আর আজকে দুপুরের খাবার দাবার শেয়ার করিনি, কারণ কী বলতো আজকে আমাদের সেরকম কিছু মেনু হয়নি, তাই সেজন্য আর সেরকম শেয়ার করিনি।
তো তারপরে যেরকম রোজ সকালে তুর্যকে খাইয়ে দাইয়ে উপরে উঠিয়ে স্নান টান করে তারপরে ঘুম পাড়িয়ে তারপরে সমস্ত কাজ যেরকম করি, আজকেও কিন্তু সেম কাজই ওরকম করেছি, কিন্তু তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো চলো, সেই এখন কিন্তু বাজে হচ্ছে সাড়ে আটটা। তো আমরা এখন এইসব নিয়ে বসেছি। আর মেজমা ডাকতে ডাকতে এখনও আসেনিও সোনা নিচে, তো মেজমাই উপরে চলে এসেছে। আমি বললাম ভালোই হয়েছে, তুমি আসো, মানে বসো। তো ওই মেজমা এসে তো বসে বসে আমরা সবাই মিলে একসাথে গল্প টল্প করছিলাম। আর তোমার রথ সাজানো মেজমা দেখছিল, আর মেজমাও আবার কিছুটা ধরে দিল। <laughs> এইসবই আর কি গল্প টল্প করছিলাম। সেই সেই মেজমা কতবার বলছিল যে সোনা নিচে চ, মানে হরভজন নিচে চ, কিছুতেই গেল না। বলে কি না আমি যাব না, আমি এখানেই থাকবো। কারণ কি বলতো, এখানে তো আজকে অনেক কিছু আছে ওর নষ্ট করার, ছিঁড়ে ফেলার। এইগুলো রথ সাজাচ্ছে, ব্যাস এইগুলো নিয়ে ও নষ্ট করবে, ছিঁড়ে ফেলবে, টান দেবে, আমিও সাজাবো আমিও সাজাবো, এইসব করেই যাচ্ছে জানো না। তো এখন দুজন মিলেই আর কি করছি। কালকে তো এক হচ্ছে রথযাত্রা, আর এক হচ্ছে তোমার আমাদের অন্নপ্রাশনেরও নিমন্ত্রণ আছে। নিমন্ত্রণ বলতে আমার আর তরুণের দু জায়গায় নিমন্ত্রণ, কিন্তু আমরা এক জায়গাতেই যাব। ওই তরুণের বন্ধুর মেয়ের অন্নপ্রাশন, ওখানেই যাব, ওটা হচ্ছে দুপুরবেলা নিমন্ত্রণ। আর আমাদের বাড়ির সবারই নিমন্ত্রণ হচ্ছে রাত্রিবেলা আরেক জায়গায়, সেটা হচ্ছে আমার পিসি শাশুড়ির জায়ের ছেলের ঘরের ছেলে হয়েছে, তো ওরও অন্নপ্রাশন। সেখানে আমি আর তরুণ তুর্য যাব না, কারণ আমরা এক জায়গায় যাব তো, এসে আবার রাত্রিবেলা আর যাব না, দু জায়গায় পারবো না নিমন্ত্রণ অ্যাটেন্ড করতে। তো সেখানে আমাদের বাড়ির কেউই যাবে না, রাতের যে নিমন্ত্রণের কথা বলছি, শুধু যাবে হচ্ছে, মানে কেউই যাবে না বলতে আমি, তরুণ, তুর্য, ভাই, দাদা, আমরা আর কি কেউই যাব না, মা আর বাবা যাবে। তো এখানে এখন কচুর লতি কাটতে বসেছি, আর এই যে ভাই এখান দিয়ে যাচ্ছে, আর বসেছিও আমি একটা অড জায়গায়, কিন্তু কি বলতো এখানে হাওয়াটাও ভালো, মানে পাখার হাওয়াটা না ওখানে বেশ ভালো পড়ে, সেজন্য বসেছি। আর অনেক কটা কচুরলতি তো, প্রচুর কচুরলতি, সেই যে হাট থেকে এনেছিলাম সেই সমস্ত কচুরলতিগুলো ছাড়াতে আর কি বসেছি। রাত্রিবেলা রথ রথ সাজিয়ে এসে মেজমার সাথে একটু গল্প টল্প করলাম, করে এখন কচুরলতি ছাড়াচ্ছি। আর প্রচুর কচুরলতি ছিল বলে একসাথে যদি ছাড়িয়ে এগুলো না রাখি না, পুরো নষ্ট হয়ে যাবে, ওরকম শুকিয়ে শুকিয়ে না দড়ি দড়ি হয়ে যাবে, এই জন্যই আর কি ছাড়াতে বসেছি। আর ছাড়াতে ছাড়াতে আর কি গল্প করছিলাম। আর কালকে রবিবার তো সকাল সকাল ওঠার আর কি তাড়া থাকবে না, তো সেই জন্য আজকে রাত হলেও অসুবিধা নেই। তুর্য আর তরুণের খাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ওরা খেয়ে দিয়ে অলরেডি উপরে উঠে গেছে। ওরা খেয়ে দিয়ে তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠে যায়, আমি মানে পরে যাই বুঝলে, মানে আমি গল্প টল্প করি, করে টোরে আমি পরে যাই, কিন্তু ওরা তাড়াতাড়ি তাড়াতাড়ি প্রতিদিনই ওরা তাড়াতাড়ি তাড়াতাড়ি খেয়ে দিয়ে উঠে যায়। তুর্যর স্কুল থাকে, তো আজকেও স্কুল নেই, কিন্তু তার সত্ত্বেও ওরা মানে যেহেতু ওরা তাড়াতাড়ি খেয়ে উঠে যায়, ওদের একটা হ্যাবিট হয়ে গেছে, তো সেই জন্য ওরা উঠে গেছে। কচুরলতিগুলো ছাড়িয়ে রাখলে রান্না করতেও সুবিধা হয়। আর ফ্রিজ থেকে আসলে এত কচুরলতি তো একদিনে রান্না করা সম্ভব না, কিছু কিছু করে রান্না করবে, তো সমস্ত কচুরলতিগুলো ছাড়িয়ে যদি প্লাস্টিকে ভরে গিট বেঁধে রেখে দিই না, অনেক দিন কচুরলতি ফ্রিজে ভালো থাকে জানো না। কচুরলতি খেতে ভীষণ ভালোবাসি আমি। তো কচুরলতিটা রীতিমতন আমি জোর করেই কিনিয়েছি, মানে জোর করে বলতে মানে কচুরলতিটা পাঁচ কেজির কম দি, সব কিছুই তো পাঁচ কেজির কম দিচ্ছিল না, তো এবার কচুরলতিটা না আড়াই কেজি আড়াই কেজি মানে অনেকটা বেশি হয়ে যায়, তো সেজন্য একটু বেশি বেশি হয়ে গেছে। তো আমি বললাম নাও না নাও না, কী হয়েছে, দু তিন দিন ধরে রান্না করবে। মানে আমার মাকে বলেছি মেনলি, তো আমার শাশুড়ি মাও নিয়েছে। আমি কোনো কিছু বেশিরভাগ জোর আমি আমার মাকেই করি, কারণ আমার কোনো দিনও করিনি আর ভালোও লাগে না আমার এরকম, তো এটাই আর কি। তো এই কচুরলতি ছাড়াচ্ছি আর গল্প গল্প করছিলাম।
কচুরলতি
ছাড়াতে ছাড়াতে একটা না খুব স্যাড নিউজ এসছে, মানে খুব খুব খুবই স্যাড নিউজ। তো বটি টটি ফেলে দিয়ে মা আর আমি দৌড়ে গেছিলাম। শিবানী কাকিমার ওই মামাতো বোন মারা গেছে, একদমই অল্প বয়স। তো সেখানে আর কি মানে কাকিমারা খুব কান্নাকাটি করছিল, তো সেখানে গেছিলাম। তো ওরা বেরিয়ে গেল, তারপরে আবার এসে আমি এখন আবার ছাড়াচ্ছি। অনেক রাত হয়ে গেছে, এখন কিন্তু বাজে হচ্ছে পৌনে বারোটা। পৌনে বারোটার সময় আর কিছু বাটা আর কিছুটা বাকি রয়েছে, তো সেজন্য ছাড়িয়ে নিচ্ছি, নাহলে এটা আবার রেখে দিলে সেই মানে থাকাই মানে রেখেই দেওয়া হয়ে যাবে, আর ছাড়ানো আবার কবে হবে, নষ্ট হয়ে যায় যদি অল্প কটা রয়েছে, তাই একটা নেশা নেশাতে না ছাড়িয়ে নিচ্ছি। তো একদমই অল্প বয়স, আঠাশ উনত্রিশ বছর বয়স, এক বছর হয়েছে বিয়ে হয়েছে, এক মাসের বাচ্চা, তো এক মাস হয়েছে আর কি, বাচ্চা ছেলে হয়েছে একটা, তো মারা গেছে। ভীষণই একটা ভীষণ স্যাড নিউজ, তো খুবই খারাপ লাগলো। এই
কোনো দিন দেখিনি, জানি না, কিন্তু তা সত্ত্বেও এইসব খবর পেলে না মনটা ভীষণ খারাপ হয়ে ওঠে, জানি না কেন, খুব খুব খারাপ হয়ে যায়। কিন্তু কিন্তু কোনো দিন আমি দেখিও নি, জানিও না, চিনিও না, কিন্তু তা সত্ত্বেও মনে হয় কি নিজের যেন কারো এরকম হয়েছে, নিজের যেন মনটা ভীষণ খারাপ লাগে।
তো এই যে আমার কচুরলতি ছাড়ানো কমপ্লিট। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে একটা নেক্সট সুন্দর ব্লগ নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টস করতে ভুলো না। যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে বলছি চ্যানেল সাবস্ক্রাইব করে দাও।
তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে একটা নেক্সট সুন্দর ব্লগে। গুড নাইট আর টাটা। আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দাও।